আজকে বানাবো গরমের দিনে তিতর ডাল। তো তার জন্য দেখো মটর ডাল নিয়েছি বেশি পরিমাণ আর মুগ ডাল নিয়েছি কম পরিমাণ। তো ডালটা ধুয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। আর মুগ ডালটা কিন্তু ভাজবো না, কাঁচা মুগ ডাল রান্না করব। তো দেখো কিভাবে রান্না করছি। তো দুটো সিটি দিয়ে নিয়েছি, দুটোতেই ডাল গলে একদম পাক হয়ে যাবে। তো দুটো সিটি দেওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো ডালটা পুরো গলে গেছে, দুরকম ডালই। তো এবার দেখো আমি হাতা দিয়ে একটুখানি ঘেটে এর মধ্যে জল দিয়ে আবার একটুখানি ফুটতে বসিয়ে দেবো। তো দেখো জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো তোমাদেরকে বলবো যারা মানে এই ডালটা তেঁতোর ডাল এইভাবে খাওনি তারা অবশ্যই ট্রাই করো, গরমের দিনের জন্য দারুণ একটা রেসিপি। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো ডালটার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে বসিয়ে দিলাম একটু ভালো করে ফুটতে। আর ডালটা কিন্তু একটু ঘন ঘনই হবে, যেহেতু মটর ডাল একদমই পাতলা ভালো লাগে না, তার জন্য। তো ডালটা ফুটুক বন্ধুরা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো হলুদটা দেখো একটু কম মনে হচ্ছিলো, তাই জন্য আর একটু দিলাম। আর এইভাবে ঘেটে দিচ্ছি যাতে ডালগুলো একটু গলে গলেও যায়। মুগ ডালটা তো পুরোই গলে গেছে, মটর ডালটা একটু গোটা গোটা থাকবে। তো তারপরে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা। এই কাঁচা লঙ্কাগুলো পরে আমি ঘেটে দেবো। তোমরা চাইলে কিন্তু তিতর ডাল যেহেতু কাঁচা লঙ্কা নাও দিতে পারো। তো তারপরে দেখো বসিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেল গরম হয়ে গেলে এর মধ্যে ভেজে নেব হচ্ছে উচ্ছেগুলো, একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে রেখেছি, তো সেগুলো একটু লালচে করে ভেজে নেব, তাহলে কিন্তু তিতর ভাগটা অনেকটাই কম লাগবে। তো দেখো বন্ধুরা এইভাবে করে উচ্ছেগুলোকে একটু ভেজে নিচ্ছি ভালো করে। তো তোমরা চাইলে যারা একটু তিতো বেশি পছন্দ করো তারা কিন্তু কাঁচা উচ্ছে দিয়েও ডালটা করতে পারো। আর যারা মনে করবে না অনেক বেশি তেতো লাগবে তাহলে কিন্তু একটু ভেজে নিতে পারো। তো দেখো উচ্ছে ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো তুলে রাখবো। তো সব উচ্ছেগুলো আমি বাটিতে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেবো ফোড়ন। তো দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কটা শুকনো লঙ্কা এরম ভেঙে দিচ্ছি। আর তারপর যেটা ফোড়ন দেবো এই ডালটার হচ্ছে এই ফোড়নটাই মেন, এটা হচ্ছে রাঁধুনি। তো রাঁধুনিটা ফোড়ন দিয়ে দিলাম। এখানে কোনো কিন্তু আদা বাটা বা জিরের গুঁড়ো বা জিরে বাটা এইসব কিন্তু কিচ্ছু দেবে না, শুধু এইভাবে রাঁধুনি ফোড়ন দেবে। তেজপাতা একটা দিলে দেবে, না দিলেও হবে, রাঁধুনি আর শুকনো লঙ্কা দিলেও হবে। তো তারপরে দেখো ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে যখন গন্ধ বেরোবে তখন আমি ডালটা এর মধ্যে ঢেলে দেবো।
তো খুবই সহজভাবে একদম সুস্বাদু একটি ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই এই গরম যা পড়েছে এখন রিচ খাবার না খাওয়াই ভালো, তো অবশ্যই রেসিপিটা ট্রাই করবে এইভাবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু রেডি হয়ে গেল আমার মুগ আর মটর ডাল মিশিয়ে তিতোর ডাল বা শুক্তো ডালও বলতে পারো তোমরা। তো ডালটা ফুটে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম সুন্দরভাবে ফুটে গেছে। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর যেহেতু মটর ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। তো চিনিটাকে দিয়ে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি যাতে চারিদিকে চিনিটাও গলে যায়। তো এবার দেখো ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। তো দিয়ে ডালটাকে আমি আরেকটুখানির জন্য ফুটিয়ে নেব, আর তারপরে নামানোর আগে এরকম একটু ধনেপাতা দিয়ে দেবো। তো তোমরা কিন্তু ধনেপাতাটাও অবশ্যই দেবে, এই ডালটায় কিন্তু ধনেপাতার টেস্টটাও খুব ভালো হয়। তো এবার আমি ডালটা নামিয়ে নেব। তো কেমন হয়েছে বন্ধুরা ডালটা অবশ্যই জানিও, আর আমি বলবো তোমরাও একবার বাড়িতে ট্রাই করো এইভাবে ডাল, খুবই ভালো লাগবে খেতে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পারলে ভিডিওটাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।